Mustafa, Mustafa, Mustafa.
বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ানি। আম্মা জান বলেছেন, আল্লাহ রাসূল সব সময় শুধু আল্লাহর জিকির করতেন। আল্লাহ রাসূল সব সময় কি করতেন? আল্লাহ পাকের জিকির করতেন। আমরা আল্লাহ জিকির করতে চাই কিনা? কথা বলেন, চাই কিনা? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে কিনা? আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ যে আমাদেরকে রিজিক দিচ্ছেন, আল্লাহ যে আমাদেরকে ভালো রেখেছেন, সেজন্য আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন, লাইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, লাম তাকিদ, নুন তাকিদ, নুনের উপর তাসদিদ বা নুনে সাকিলা, আল্লাহ পাক বলে দিচ্ছেন যদি তোমরা আমি আল্লাহ শুকরিয়া আদায় করো, আমি তোমাদেরকে অনেক বেশি দান করব, অনেক বেশি বাড়িয়ে দিব, অনেক বেশি বাড়িয়ে দিব। আমরা যত শুকরিয়া আদায় করব, শুকরিয়া আদায় করলে আমাদের বাড়বে না কমবে? কোরআন শরীফ আল্লাহ পাক বলে দিয়েছেন যে অবশ্যই তোমরা যদি শুকরিয়া আদায় করো, আমি তোমাদেরকে বেশি বেশি বাড়িয়ে দিব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি তোমরা শুকরিয়া আদায় না করো, জেনে রাখো আমি আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। তাহলে শুকরিয়া আদায় করলে আল্লাহ কি করবে? বাড়িয়ে দিবেন। আর শুকরিয়া আদায় না করলে আল্লাহর আযাব অত্যন্ত কঠিন। আমরা আযাব চাই না রহমত চাই? তাহলে আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? যেখানে আমাদের নূর নবীজি, আমাদের দয়াল নবীজি পর্যন্ত আল্লাহ শুকরিয়া আদায় করতেন। আমাদের নূর নবীজি, আমরা তো ফরজ নামাজই পড়ি না, ফরজ নামাজই আমরা ঠিকমতো পড়ি না, অথচ আমাদের নূর নবীজি এত বেশি নফল নামাজ আদায় করতেন। আমাদের নূর নবীজি নুরানি পা মোবারক ফুলে যেত। কি হতো? ফুলে যেত। আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত বেশি কেন নফল নামাজ আদায় করছেন যে আপনার নুরানি পা মোবারক ফুলে যাচ্ছে, আপনার তো এত নামাজ পড়ার দরকার নাই। আমাদের নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিলেন, হে আয়েশা, আফালা আকুনু আবদান শাকুরা, হে আয়েশা, আমি কি আল্লাহ শুকরিয়া আদায় করব না? আমি আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য এত বেশি বেশি নফল নামাজ পড়ছি। আমাদের নূর নবীজি আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য এত বেশি নফল নামাজ পড়েছেন, নূর নবীজির পা মোবারক ফুলে যেত।
আর আমরা আল্লাহ শুকরিয়া আদায় করতে চাই কিনা? তা আল্লাহ বলেছেন তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। আমরা যদি আল্লাহ জিকির করি, আল্লাহ আমাদের জিকির করবেন। পার্থক্য আছে কিনা? পার্থক্য আছে। বোঝানোর জন্য বলছি, আমরা যদি মা বাবাকে ডাকি সম্মানের সাথে ডাকি, শ্রদ্ধার সাথে ডাকি, ঠিক কিনা? আমরা যদি আমাদের টিচারকে ডাকি, উস্তাদকে ডাকি, সম্মানের সাথে ডাকি, শ্রদ্ধার সাথে ডাকি, কিন্তু আমাদের টিচার বা আমাদের উস্তাদ বা আমাদের মা বাবা যখন আমাদেরকে ডাকেন, কিসের সাথে ডাকেন? মায়ার সাথে, স্নেহের সাথে, ঠিক কিনা? তো আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলে দিয়েছেন, কোরআনে আমি বলেছি তোমরা আমার জিকির করো, তাহলে আমিও তোমাদের জিকির করব। উযকুরুনি বিতাআতি ওয়াযকুরকুম বিমাগফিরাতি। আল্লাহ পাক বলে দিয়েছেন হাদিসে কুদসিতে, তোমরা ডাকবে আমি আল্লাহর গোলামি করার জন্য, তোমরা আমি আল্লাহর জিকির করবে আমি আল্লাহর ইতাআত করার জন্য, আর আমি যে তোমাদেরকে ডাকবো আমিও তোমাদের জিকির করবো বলেছি, আমি তোমাদের জিকির করব অর্থাৎ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব। ওয়াযকুরকুম বিমাগফিরাতি, তোমাদের প্রতি তোমাদের আমি আল্লাহর জিকির হলো তোমাদের গুনাহগুলি মাফ করে দেওয়া। জোরে বলুন।